আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel KD Embroidery. কেমন আছেন আপনারা সবাই? আমাকে কমেন্ট করে জানিয়ে দিন সবাই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে আবারও আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আমি আজকে একটি ওয়ালমেট সেলাই দেখাবো। আমি যে এরকম করেছি আপনারা এরকম ওয়ালমেট বাচ্চাদের জন্য করে নিতে পারেন। এটা হলো বাচ্চাদের জন্ম তারিখ সুন্দর করে লিখে সেলাই করে বাঁধিয়ে রাখতে পারেন, দেখতেও ভালো লাগবে। জন্মদিনেও আপনাদের আদরের সোনামণিকে উপহার দিতে পারেন। এখানে আমি আমার বাচ্চাদের জন্ম তারিখ লিখে সবচেয়ে সহজ সেলাই দিয়ে করে নিলাম। আপনারা যারা একদম সেলাই করতে পারেন না তাদের জন্য এই ভিডিও। ও আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা সবাই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে আমি কোনো নতুন ভিডিও আপলোড দিয়ে থাকলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আমার ভিডিও কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি কোনো প্রকার স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। পরের ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।